আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা মা, তোমার হাতে কি?
দিনের বাচ্চা মুরগিকে খাবার ও পানি খেতে দিব।
আচ্ছা মা, খাবার হিসেবে কি খেতে দিচ্ছ?
এর সাথে ভুট্টোর গুঁড়ো মিশিয়ে এর সাথে সিরকা দিলাম।
আর মা, পানি হিসেবে কি খেতে দিলা?
পানির সাথে এরোটিন মিশিয়ে এর সাথে লেবু দিলাম।
তাহলে এগুলো মা ও বাচ্চা মুরগিকে খেতে দিচ্ছ।
হ্যাঁ, আজকে সকাল থেকে বৃষ্টি পড়েছিল, তার কারণে আবহাওয়া ঠান্ডা, তার কারণে মুরগিগুলো দেরিতে বের করছি।
আচ্ছা মা, মুরগি সহ বাচ্চাগুলো বের করতেছো। আচ্ছা, কতটা মুরগি দিয়ে তা দিতে দিয়েছিল?
14টা ডিম দিয়ে তা দিতে দিয়েছিলাম,
সেখান থেকে ডিম ফুটে কয়টা বাচ্চা বের হয়েছে?
14টাই ফুটে বের হয়েছে।
আচ্ছা মা, রাতে মুরগিগুলোকে পাতিতে ঢেকে রাখো।
প্রতিদিন এইভাবে ঘরে ঢেকে রাখি।
আচ্ছা মা, এভাবে ঢেকে রাখার কারণ?
ইঁদুর চিকা আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য। রাতের আবহাওয়া ঠান্ডা থাকে, এভাবে মুরগি রাখি বলে মুরগির বাচ্চাগুলো ভালোভাবে উম পায়। এভাবে রাখি বলে কি বাচ্চাগুলো টিকে থাকে।
মা, বড় মুরগিকে কি খেতে দিচ্ছ?
এখানে আছে গমের খুদ, চালের খুদ, কিছু সাথে কালিজিরা দেই।
অনেক ভাই বোনের কমেন্ট পড়েছি, আসলে সিরকাটা আসলে আমরা কিভাবে তৈরি করি। ওই যে উপরে দেখতে পাচ্ছেন ঘোলা সিরকা, আর এই ঘোলা খেজুরের রসটা 2 থেকে 3 মাস এভাবে রোদে শুকাতে দিবেন। আর 3 মাস পর সিরকাগুলো পেরে ভালোভাবে ছেঁকে এর সাথে আদা রসুন আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে এলেই তৈরি হয়ে যাবে এই যে সিরকা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।